পড়ানোর মাঝখানে এই পুলিশ ঢুকলো আমার অফিস, একজন দুইজন না, 50 জন। আমার কাছে মনে হইলো যে এত পুলিশ আসছে, এক একজনের কাছে লাঠি। আমার কাছে লিটারেলি সিচুয়েশনটাই মনে হয়েছে যে আমার মাথা ব্ল্যাঙ্ক, কি হইলো এরকম। আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে পুলিশ আসছে কথা বলবো, কিন্তু আমাকে যে ধরে নিয়ে যাবে টু সাম এক্সটেন্ট আমি মানে ধরে নিয়ে যেতে পারে তখন আমার মনে হয়নি।
ধরে নিয়ে যেতে পারে সেটাও মনে হয়নি।
মানে আমি যদি কোনো অনৈতিক কাজ করতাম তাহলে সেই পর্যন্ত আমার বুকে মানে ভয় থাকে, আমার ততক্ষণ পর্যন্ত একটু ভয়ও কাজ করেন। পুলিশ অফিসার আমাকে দেখাচ্ছে, এই এনাকে চেনেন? হ্যাঁ চিনি, চলেন আপনার সাথে কথা বলি। তো সোফাতে বসালাম, কথা বললো। এখন এর মধ্যে ওনারা বললো যে চলেন আপনার সাথে আমাদের ওসি সাহেব কথা বলবে। তো আমিও ততক্ষণও কিন্তু একটু ভয় পাই। তো আমি চিন্তা করলাম চলেন যাই। টেনশনটা হচ্ছে আমার যে ফোন, এই ফোনটা আর আমার অফিসের যে ম্যানেজার, এই দুইজনের ফোন উনি হাতে নিয়ে রাখছে। নিয়ে রেখে বললো যে চলেন। তা আমিও বললাম ঠিক আছে। নিচে নামতে নামতে দেখি আমার অফিসের নিচে আরো এরকম 20-25 জন পুলিশ, এত পুলিশ, মুভির সিনের মতো হয়েছে আর কি। আমি হাঁটতেছি, পিছনে এতগুলো পুলিশ হাঁটতেছে, হোপের সামনে দিয়ে আমি।